নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি ডালের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হলো পেঁপে দিয়ে মুসুর ডাল। এটি খুবই সুস্বাদু একটি খাবার, খেতে দারুণ লাগে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি আজকের এই রেসিপি পেঁপে দিয়ে মুসুর ডাল। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি মুসুর ডাল। এরপর আমি ডালটাকে জল দিয়ে তিনবার চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডালটা আমার ধোয়া হয়ে গেছে। আর নিয়েছি অর্ধেকটা পেঁপে। পেঁপেগুলোর আমি খোসা ছাড়িয়ে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাগছে একটা মাঝারি সাইজের পেঁয়াজ, যেগুলোকে কুচিয়ে নিয়েছি। সাত থেকে আট কোয়া রসুন আমি সেগুলোকেও কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। একটা কড়াই গ্যাসের উপরে বসিয়ে নিয়ে দিয়ে দিলাম ধুয়ে রাখা মুসুর ডাল, আর দিলাম পরিমাণ মতো জল। দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ, কুচিয়ে রাখা রসুন, চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম কেটে রাখা পেঁপে। চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনাটাকে আটকে দিলাম। গ্যাসটাকে এরপর আমি জ্বালিয়ে নিলাম। হতে দিলাম মিডিয়াম আঁচে পনেরো থেকে ষোলো মিনিটের জন্য। ষোলো মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন ডালের জলও শুকিয়ে গেছে, ডাল আর পেঁপে সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ডালটাকে নামিয়ে রেখে দিলাম। এদিকে একটা গ্যাসের উপরে কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা আমি মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি আগে যেই পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেখান থেকেই বেশ কিছুটা পেঁয়াজ আমি রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। দেখুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মুসুর ডাল, আর দিলাম পরিমাণ মতো জল। জলটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। এরপর আমি ডালটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে আপনারা নুনটা অবশ্যই দেখে নেবেন। আমার এখানে নুনের প্রয়োজন হয়েছিল, তার জন্য দিয়ে দিলাম হাফ চামচ নুন। আবারও নুনটাকে দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকনাটাকে আটকে হতে দিলাম পাঁচ থেকে ছ মিনিটের জন্য মিডিয়াম আছে। ছ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন ডালটা খুব ভালোভাবে ফুটে গেছে।
অল্প কিছুটা ধনেপাতা কুচি দিয়ে আবারও মিশিয়ে নিলাম, হতে দিলাম আরও দুই মিনিটের জন্য। এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি পেঁপে দিয়ে মুসুর ডাল। বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই ডালটি আপনারা রুটি, ভাত সব কিছুর সাথেই খেতে পারবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।